আপনি কি কি পাইলেন আব্দুল্লাহ ভাই, কি কি আপনার দিছে দোকান থেকে?
এই দিছে, এই তুবজি দিছে, আর
হ্যাঁ,
দেখি
গুড়ি দিছে, গুড়ি দে।
ঘড়িটা কই?
আর
কি পাইছেন? আর কি পাইছেন?
আর এই ইয়া পাইছি
কি?
চশমা, তুবজি।
চশমাটা কই?
ওই যে
আরে আজ মাথা দেখা যায় মামু,
মামু পুরা খুশি।
মামু তো পুরা দুনিয়া হয়েছে আজকে।
তোমার চশমা কই? ব্যাগও। আচ্ছা,
মামু সাহেব কি কি দিছে?
তসবি, হ্যাঁ,
তুবজি।
আর রিফাত আব্দুল ভাই কি হাদিয়া আপনার দিছে?
আংটি দিছে,
এটা মাল মাল দেখান, আমরা দেখি হাদিয়া জিনিসটি।
আন্টি টান্টি দিছে,
সেই ঘড়ি, এই যে ঘড়ি,
ঘড়িয়া ঘড়িয়া দেবে। আর কি পাইছেন? চশমা।
চশমা, পরে তোমার আম্মুর লাগিয়া এই যে গলার চেইন, ঠিক আছে, তোমার আম্মুর জন্য এই যে ব্যান্ড, ঠিক আছে, পরে আংটি, পরে তসবি, আতর, ঠিক আছে।
আর কি? মাশাআল্লাহ, মামু
এই যে তোতা ভাই,
তো ভাই কি কি পাইছেন?
আতর, তবজি,
আংটি কই লাগাইছেন? আংটি আংটি কই লাগাইছেন? আঙ্গুল দিয়ে নাই,
আংটি আঙ্গুল লাগাইছি,
বুড়া আঙ্গুল মোটা বেশি এটা না? এই তুই দেখছেন নি?
এগুলো দেখান,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দেখান, পরে আরো কি আছে?
আল্লাহ হ্যাঁ দান করো।
হ্যাঁ, আল্লাহ দোয়া করো ইনশাআল্লাহ তোমার মুরব্বি।
মামা আব্দুল্লাহ ভাই আনোয়ার কাইন্দা দিছে আপনার এই যে ভাই।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ দোয়া করো ইনশাআল্লাহ, আল্লাহ যেন সহজ করে সবকিছু, বুঝছো? দোয়া করো ইনশাআল্লাহ।
মামু ফুর্তি লাগাইতে দিছে।
হ্যাঁ, এই যে ও দোয়া করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আচ্ছা মামা, আপনার বাইরে দোয়া করেন, দোয়া হাস করে আল্লাহ বরকত দান করতো।
দোয়া করো মামা। হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ, ঠিক আছে ইনশাআল্লাহ।
দোয়া দোয়া করে বাইরে লাগে গেছে গেছে আব্দুল্লাহ ভাই তোমার ঘুরে ঘুরে দিয়ে দিয়েছেন আমার কাছ থেকে, আমার হাতে হাসলেন না, ঘুরিছিলাম যে আব্দুল্লাহ ভাই দিছে।
হ্যাঁ হ্যাঁ, ভিডিও দেখাইছেন তো সব, আমি দেখছি।
এবার খুশি হয়েছেন নি?
এবার খুশি, আর তোর আম্মু খুশি, ওরা ভুল লেগেও দিছি, আতর মাতর সবকিছু।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, আমরা দেখতে পারলাম আব্দুল্লাহ ভাই অনেক কিছু আসলে আমাদেরকে হাদিয়া দিয়েছেন। ভাই আমাদেরকে পেয়ে দোকানে ধরে নিয়ে আসছেন মদিনার থেকে। তা আমার হাতে অনেক আংটি, এই আংটি দুইটা আংটি দিয়েছে, এরপরে আমার হাতে ঘুড়ি, তারপরে এই হাতে আংটি,
তোমার বড় বোনের লাগে লিপস্টিক নাই, তোমার আম্মুরা
এটা তসবি, এটা
এরপরে আর অনেক কিছু আছে।
এই যে এটা লিপস্টিক তোমার ভাবিরই দিবে দেয়, ঠিক আছে?
জি
আর ভাবির তো আবার I love you করো না,
আরে আল্লাহ, দেখছেন নি
আল্লাহ।
মহা খুশি।
ভাবে দিলে কি খুশি হ
আচ্ছা ভাবিরে কি এখন I love you করবা মামা?
না এটা কনা কন
এটা কয় না? না, ঠিক আছে, তাইলে
নিজের গোহার ভাবি একই
মামাকে না। দাদা ভাই, এই যে একটা দোয়া দিল আনোয়ার মামু, আপনার তো ইয়া করে লিছে, পিছে ফেলা দিছে।
আমিও তো দোয়া দিব,
কই দোয়া তো করতে পারলেন না আমি আনোয়ার মামুর মতন। কোনছেন দি আল্লাহ থেকে কি করবেন? দোয়া আল্লাহ দোয়া করেন তো।
আল্লাহ যেন ব্যবসা বরকত দান করে, এটা কোন?
আল্লাহ ব্যবসা বরকত দান করে,
আমিন
দোয়া করি আল্লাহ দিন দিন উন্নত হোক।
আমিন। কয়টা বাজে? কয়টা জানছেন?
শিক্ষা শিক্ষা বলে
হ্যাঁ
তিনটা তিনটা বাজে।
হ্যাঁ,
আমাকে না রিফাত আমি চিনে,
দিন আসর আদম দে
ঠিক আছে।
দেলাইছে।
তো আব্দুল্লাহ ভাই বাড়ি আমাদের ঢাকাতেই, ভাইজান দোয়া করবেন। আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবত এখানে ব্যবসা করতেছেন প্রায়।
আর যারা মক্কা মদিনা আসবে, হ্যাঁ, তাদের জন্য অবশ্যই, আমাদের বাংলাদেশিদের জন্য অবশ্যই ছাড় আছে।
জি জি জি
ওনাদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড়, আবার বাই ওয়ান গেট ওয়ানও আছে ইনশাল্লাহ। বাই ওয়ান গেট ওয়ান নিলে একটা ফ্রি।
আলহামদুলিল্লাহ। তো ভাই দেখে অনেকে মদিনাতে আসে বাংলাদেশে, কিন্তু আতর চিনে না, বা দুই না আতর নিয়ে যা আতর গ্রাম থাকে না।
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আপনি চিনে না, পরে তসবি চিনে না, এক নাম্বার দুই নাম্বার তিন নাম্বার এগুলো তো কাস্টমার বুঝে না।
জি
তো আমরা বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ খেদমত করতে চেষ্টা করবো ইনশাল্লাহ।
জি না। তারপর নাম্বারটা আমি দিয়ে দিব, যারা মদিনাতে আসে আপনার যোগাযোগ করবো না।
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনি ভালো আতর ভালো মিস এগুলো দিয়ে দিবেন, যেটা হাজির সাহেবরা
আপনার পেজের নাম করলে তো হান্ড্রেড পার্সেন্ট আরো ডিসকাউন্ট, স্পেশাল ডিসকাউন্ট দিব ইনশাল্লাহ।
জি যে আমার পেজে কারি আব্দুল কুদ্দুস, আর যে আইডি যেটা এমডি আব্দুল কুদ্দুস।
রিফাতের হুজুর, হ্যাঁ এটা সুন্দর হয়।
জি জি
কার হতো
হ্যাঁ এটা হচ্ছে পকেটে রাখো, পকেটে রাখো।
এটা
হ্যাঁ এটা এটা আপনার বিবির লিগে, বিবি বিবি।
আনোয়ার মামু ঘুরে নিয়ে গেলে আবার তুতা ভাই।
হ্যাঁ তাই মাশাআল্লাহ। এই যে
হক করে মানে হক
হ্যাঁ
করে নিলে দাও
হুম
দেখো তুতা ভাই মারা লেবে।
দিলাম।
আব্দুল্লাহ ভাই আমাদের সময় কম, আমরা যেতে হবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
দোয়া করবেন। আমাদের আঠারো তারিখ আমাদের ফ্লাইট।
আঠারো তারিখে ফ্লাইট না?
জি আঠারো
আচ্ছা, এগুলো ভাবির লেগে ওগুলো
জি এখানে নামটা দেওয়া হোক, তা আমাদের বাংলাদেশ হাজির সাহেবরা আসলে সহযোগী আর কি।
আর এই পাশে ইংলিশ, হ্যাঁ এই পাশে ইংলিশ, এই পাশে এই পাশে।
এটা মসজিদে নববীর কোন সাইডে পড়ছে আমার দোকানটা?
এটা বাংলা হিসাবে পূর্ব পাশে।
পূর্ব পাশে, মসজিদ নববীর পূর্ব পাশে। এটা হলো আব্দুল্লাহ ভাইয়ের দোকান। যারা এই মদিনাতে আসবেন আব্দুল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। অবশ্যই ভালো আতর, ভালো মিসওয়াক, ভালো তুবজি ইনশাল্লাহ সবাইকে দেখা।
সব
কিন্তু হাজির সাহেবরা তো ভালো বিচারে, যেহেতু মদিনাতে আসে যা ফিউজিস নেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশ্বস্ত পায় না। হ্যাঁ ইনশাল্লাহ এখানে আসলে বিশ্বস্ততার সাথে সবকিছু পাবে ইনশাল্লাহ।
জি তবে দোয়া চাই।
ওকে ইনশাল্লাহ, ওকে দোয়া ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
সোনার খুশি করছে আমরা বাসনে খুশি করছে।
ঠিক আছে ইনশাল্লাহ, দোয়া করবো ইনশাল্লাহ। যারা তোমার নাম লিখে দিব, আরবিতে নাম লিখে দিব তোমার।
আপনাকে দিছে না?
এই তো ভাই, এই দিলাম দিলাম।
হ্যাঁ, আমাদের হুজুর হাদিয়া পাইছে ঘুড়ি, এবার অনেক কিছু আছে।
এই যে এটা সমস্যা হয়ে আমার ওয়াইফের দিছে, ইয়া দিছে, তোর দিয়ে আসো।
দি মামু কি পাইছেন? এই এখন কি দিছে?
অনেক জানি মা আল্লাহ
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ
বাইরে মাফ করো।
হ্যাঁ আল্লাহ মাফ করে দিবে ইনশাআল্লাহ।
আজ
ভাই কি করতেছে?
বাইরে মাফ করতো না, আর
ব্যবসা বরকত দিব, এটা খাও আল্লাহর কাছে।
এ ব্যবসা
আমরা মামু, আমরা ভাই।
না ভাই, সবচেয়ে বড় সফলতা আল্লাহর কাছে মাফ পাওয়া, এটাই সবচেয়ে
হ্যাঁ এটাই,
আমিন।
বড় বড়।
হ্যাঁ এটাই না আমার।
ফামান যুহজিহা আনিন নার।
মানে আপনার তো মামু ডাকলেন, আমরা তো ভাই ডাকলে রইলো।
হ্যাঁ এটাই তো আরেক সমস্যা মামা।
হলো ভুল হয়ে গেছে।
হইলো মুসলমান ভাই ভাই সবাই।
যাদের নাম লিখে দেন আবার কিনালি করবো লিয়া।
আরবি আরবি
তুতা ভাই আরাম লাগে গাড়ির মধ্যে লেগে।
আমারটা আমি চিনব, আমারটা আমারটা নীল, আমারটা
তো ভাই গাড়ি
হ্যাঁ
নীল,
মধ্যে লেগে দেবো।
হ্যাঁ, নাম লিখছেন না?
আমারটা নীল।
কি লিখছেন? রিফাত।
জি।
ঠিক আছে।
আরবি আরবি।
আমি বেশি বুঝে না।